তোমার বাড়ির কবরস্থানের পাশে তুমি যাইয়া দেখো রে ভাই, তোমার থেকেও কত কম বয়সী যুবক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তুমি আরো দশ বছর দুনিয়াতে বাঁচবা, এটার কি গ্যারান্টি আছে রে ভাই? এই যে গত কয়েকদিন আগে দেখলাম একজন যুবক মানুষ অফিস থেকে বাহির হয়েছে। ওই যুবক ইলিশ মাছ কিনেছে, বাজার সদাই করিয়া মোটর সাইকেলের পিছনে বেঁধে যাইতেছে বাড়ির পথ। এমন সময় একটা ট্রাক পিছন দিক থেকে এত জোরে আঘাত করেছে রে ভাই, একদিকে মোটর সাইকেল পড়ে গেছে, ছিটকায়া যুবক যায় আর একদিকে পড়ে গেছে। ওই যুবকের ওই যে মাছের যে বাজার করেছে, এই মাছগুলো রাস্তার মাঝখানে পড়ে আছে। আরে ওই যুবক দুনিয়ার মানুষের চাহিদা পূরণ করার জন্য দৌড়াইতেছিল, কিন্তু আমার আল্লাহ ওই যুবককে দুনিয়া থেকে নিয়ে গেল রে ভাই। এই রকম প্রতিদিন কত দুর্ঘটনা ঘটতেছে রে ভাই। এই দুর্ঘটনার ভিতরে তুমি নাই, এই দুর্ঘটনার ভিতরে আমি থাকবো না, এটার কোনো গ্যারান্টি নাই। আমি খাদেমুল ইসলাম নাটোরে আজকে আপনাদের মাঝে বয়ান করতেছি। এমনও হইতে পারে আল্লাহ না করুন, আল্লাহ না করুন, শুনতে পারে, হয়তোবা কোনোদিন শুনতে পারেন দুর্ঘটনায় ওই নাটোরে সাহেব আর দুনিয়াতে বেঁচে নেই। আল্লাহ রে, দুনিয়ার মানুষ সে কোন কথা দিয়া বুঝায়? মানুষের হায়াত আর মৌতের বিষয়টা তো এমন, তোমার চক্ষু বন্ধ হবে, এই চক্ষু খোলার আগে তোমার মরণের ডাক চলে আসতে পারে। ওগো পর্দার অন্তরালের মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বয়সী বাবাজিরা, আর কত কাল এইরকম গুনাহ করতে করতে চলবো? এই জীবনটা কি গুনাহ করে করে শেষ করে দিব নাকি? ওরে বন্ধু, আজকে এই ছোট্ট মাহফিল থেকে কি একটু তওবা করা যায় না? আল্লাহ, জীবন ভর গুনাহ করেছি, একটা গুনার সাজা যদি তুমি দাও। আল্লাহ রে, একটা গুনার সাজা যদি তুমি দাও রে মালিক, ওই আযাব বরদাস্ত করার ক্ষমতা আমাদের নাই। একটা বার কেন ভাবো না রে বন্ধু, কেন একটা বার এই চিন্তা হয় না ও বন্ধু? তাই আসুন মালিকের দরবারে একটু তওবা করি। মালিক, জীবন ভর গুনাহ করেছি গো আল্লাহ, এই গুনার জন্য তুমি আমাদেরকে পাকড়াও করিও না। যদি পাকড়াও করো রে মালিক, আমাদের তো বাঁচার কোনো উপায় নাই। আমার আল্লাহ সকলেরই সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দি কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে। আল্লাহ আল্লাহ, তোমার বান্দাগুলির দিকে।